প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি জরুরি ঘোষণা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে জিনিসটা অতীব গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি। তো আপনারা জানেন, এটা বোধহয় পেপার পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আগামী 12 অক্টোবর 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদের জন্য একটা সরকারি বিনামূল্য একটা টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে, সেটা আপনারা অবশ্যই সবাই দেবেন। তো এটা সম্পর্কে আমাদের একটু সংক্ষিপ্ত ধারণা দেবেন আমাদের সেই এনাম মেডিকেল কলেজ হসপিটালে আমাদের অভিজ্ঞ সিনিয়র নার্স উনি দিদি, আপনি একটু বিস্তারিত একটু বলেন, একটু সংক্ষিপ্তভাবে বলেন।
আচ্ছা, আমি স্মৃতি মণ্ডল, এনাম মেডিকেলে সিনিয়র নার্স হিসেবে আছি ইপিআই সেক্টরে। তো আগামী 12ই অক্টোবর থেকে আমাদের টাইফয়েড ভ্যাকসিনের যে হচ্ছে প্রোগ্রাম, সেটা চালু হবে। আমরা সবাই অবগত আছি সে বিষয়ে। তো টাইফয়েড টিকার বিষয়ে অনেকের মধ্যে অনেক সংকোচ আছে যে এটা কিভাবে দেওয়া হবে বা কিভাবে শুরু করা হবে, কোথায় দেওয়া হবে। তো সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। টাইফয়েড ভ্যাকসিনটা আমাদের 12 এই মাসের থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আগামী অক্টোবর মাসের 12 তারিখ থেকে শুরু হবে এবং ওটা 18 দিনের ক্যাম্পেইন। আর এটা 9 মাস থেকে 15 বছর বাচ্চাদের দেওয়া হবে। যারা স্কুল গোয়িং বাচ্চা তাদের স্কুলে হচ্ছে দিয়ে দিবে এবং 9 মাস থেকে যে বাচ্চাগুলো এখনো পর্যন্ত স্কুলে ভর্তি হয়নি তাদের জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। এবং জন্ম নিবন্ধন যদি 17 ডিজিটের সংখ্যাটা থাকে তাহলে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে কিংবা নিজের ফোনে ভ্যাক্স ইপিআই নামে একটা হচ্ছে অ্যাপস আছে, যেটার মাধ্যমে নিজের থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। এই যে এরকম একটা কার্ড আসবে, হ্যাঁ, টাইফয়েড টিকা কার্ডের এইভাবে একটা কার্ড আসবে। এই কার্ড নিয়ে যে কোনো নির্দিষ্ট স্কুল বা হচ্ছে সরকারি জায়গাতে আপনার টিকাটা দিবে।
এটা আসলে এনাম মেডিকেলে হয় নাই, আসলে বেসরকারি প্রতিষ্ঠান দেওয়ার কথা ছিল, কিন্তু এটা গভর্নমেন্ট সরাসরি ইয়ে করবে এবং গভর্নমেন্ট সেটা নির্দেশনা দিচ্ছে হলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা কমিউনিটি ক্লিনিকে অথবা ওই যে গ্রামের নির্দিষ্ট কোনো স্কুলে, সরকারি যেখানে সেখানে নির্ধারিত দিয়েছে, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক যেভাবে অনুমোদন দেওয়া হচ্ছে সে জায়গায় চলবে আর কি। তো আপনারা যেভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করি যে www.typhoid vaccine টিকা, এই যে এটা দিলে আপনারা চলে আসবেন। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হলো সেই রেজিস্ট্রেশনটা। আপনাকে আগে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এখনো সময় আছে, এই 16 দিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন চলবে এবং এটা আগামী 12 অক্টোবর থেকে পুরো অক্টোবর মাস ধরে চলবে। তো এটা পুরো অক্টোবর মাস পর্যন্ত চলবে। তো
এবং আমাদের ট্রেনিং এ যেটা বলছে যে পরবর্তীতে অন্যান্য কেন্দ্রেও দিতে পারে, কিন্তু এটা ওইভাবে শিওর না। আর হচ্ছে এক্ষেত্রে কিছুটা
বিধিনিষেধটা বলেন। হ্যাঁ।
বিধিনিষেধ আছে যে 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 কারণে আমরা দিতে পারবো না আসলে টিকাটা। যদি বাচ্চার দেওয়ার সময় যদি কোনো অসুস্থতা থাকে বা আগের কোনো হচ্ছে যে টিকা দেওয়ার পরে কোনো অ্যালার্জিক রিয়াকশন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে না। এবং গর্ভবতী মা এবং হচ্ছে যে যেসব মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করায় সেসব মায়েরা দিতে পারবে না।
হ্যাঁ, আর কিছু বলবেন?
না, মেইন যে হচ্ছে জানানোর ছিল এতটুকুই।
হ্যাঁ, তো দর্শক, আসলে টাইফয়েড রোগ একটা প্রাণঘাতী রোগ, আপনারা জানেন। এটা আসলে সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি এই জিনিসটা। বিশেষ করে আমরা যদি সুস্থ ভবিষ্যৎ এবং সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম আপনারা চান, এটা অবশ্যই অবহেলা করবেন না, যেহেতু এটা বিনামূল্যে দিচ্ছে, এটা কোনো টাকা পয়সা লাগবে না আপনাকে। এটা খুব সাদরে গ্রহণ করবেন এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে উজ্জ্বল হয় আর কি। শুধু একটা ডোজ, ডোজ হবে শুধু একটাই কিন্তু। এই তো পরিশেষে আর কিছু বলবেন ম্যাডাম, বলেন।
আর একটা বিষয় হচ্ছে ইনফরমেশন দেওয়ার ছিল যে প্রত্যেককে কিন্তু জন্ম নিবন্ধনটা বাধ্যতামূলক, হ্যাঁ, করতে হবে। এটা ছাড়া এই টিকাটা দেওয়া হবে না, অনলাইনে রেজিস্ট্রেশন হবে না। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হলে আপনার 17 ডিজিটের যে জন্ম নিবন্ধনের সংখ্যা, ওটা বাধ্যতামূলক লাগবে।
বাধ্যতামূলক। তো দর্শক, অবহেলা করবেন না, আপনারা অতি সত্বর বিনামূল্যে টিকাটা গ্রহণ করবেন আপনাদের ছেলে মেয়েদের জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাই।
সবার জন্য শুভকামনা।